বিয়ের ৮ বছর পর একসঙ্গে তিন সন্তানের জন্ম দিয়েছেন সুমাইয়া খাতুন নামের এক নারী। এর মধ্যে একটি ছেলে সন্তান এবং দুটি মেয়ে সন্তান। মা এবং তিন সন্তানই সুস্থ আছেন। একসঙ্গে তিন সন্তান পেয়ে পরিবারে নেমে এসেছে খুশির বন্যা। তবে আর্থিক অসচ্ছলতার কারণে কপালে চিন্তার ভাঁজ পড়েছে দিনমজুর বাবা শামীম হোসেনের। শনিবার ১৯ জুলাই চুয়াডাঙ্গা শহরের নার্দিতা ক্লিনিকে কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে সার্জারি বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর আবদুল্লাহ আল মামুন সিজারিয়ানের মাধ্যমে তিন সন্তানের জন্ম দেন সুমাইয়া খাতুন। সুমাইয়া খাতুন মেহেরপুর সদর উপজেলার বুড়িপোতা ইউনিয়নের হরিরামপুর গ্রামের দিনমজুর শামীম হোসেনের স্ত্রী। খুব ছোটবেলায় বাবার মৃত্যুর পর সুমাইয়া খাতুন চুয়াডাঙ্গার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামে তার নানা বাড়ি বড় হয়েছেন। বর্তমানে তিন সন্তানকে নিয়ে নানি বাড়িতে তার মামাদের তত্ত্বাবধানে আছেন। বাবা শামীম হোসেন Radio Chuadanga কে বলেন, আমি একজন দিনমজুর। বিয়ের ৮ বছর পর তিন সন্তানের মুখ দেখে যতটা খুশি হয়েছি, ঠিক ততটাই চিন্তিত। সংসার চালাতেই আমি হিমশিম খাচ্ছি। তিন সন্তান মানুষ করতে বিপাকে পড়তে হতে পারে। কেনা দুধ খাচ্ছে সন্তানেরা। ক্লিনিকের বিল, স্ত্রীর ঔষধ সহ যাবতীয় অনেক খরচ হয়েছে। আর্থিক সংকটের মধ্যে তিন সন্তানের জন্য দুধ কেনা অনেক ব্যয়বহুল। যদি সরকারিভাবে কোনো সহযোগিতা পাই তাহলে খুব ভালো হয়।